নমস্কার সবাইকে, আপনাদের সুস্বাগতম একটি নতুন ভিডিওতে। ভিডিওটা করেছিলাম, আমার মা এসেছিল আমাদের বাসায় তখনই।
খালি তখন দাও
দেখতে পাচ্ছেন মা সুন্দর করে মাছগুলো কেটে নিচ্ছে, এত সুন্দর করে কাটতেছে।
মন বলতেছে
দেখুন মাছগুলার খণ্ডগুলো পারফেক্ট সাইজের বানাচ্ছে।
যে ভিডিওগুলো করি আপনাদের কাছে কেমন লাগে তেমন জানি না, আমি আমার কর্তব্য করে যাচ্ছি, ফলাফল ভগবানই জানে। এই ভিডিওগুলো একদিনে করা হয়নি, কয়েকটি শর্ট নিয়ে রাখা হয়েছিল, সেগুলো একসাথে করে এডিট করে ভিডিও আপলোড দেওয়া হয়েছে। যে ফোন দিয়ে ভিডিও করতেছি এই ফোনটার দাম 18,200 টাকা। মাছগুলো খুবই টাটকা না হলেও অনেকটাই অনেকটাই চকচকে আছে, নরম হয়নি, অনেক ভালো আছে। ক্যামেরার কারণে হয়তো মনে হচ্ছে একটু দুর্বল, কিন্তু না, মাছগুলো অনেকটাই ভালো ছিল।
দেখি একটু
অনুমান করে দাও, বুঝবা।
একটু যে বলে তোর কি দেন
বাড়ি দিতে না,
হ্যাঁ
মাছ কাটাকাটির ভিডিও আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। মাছ কাটার ভিডিওগুলো আমারও খুব পছন্দ, আমি অনেকেই সার্চ দিয়ে সার্চ দিয়ে মাছ কাটার ভিডিও অনেক দেখেছি। আমাদের দেশি মোরগটায় ডাকতেছে, দেশি মুরগি আছে দুটো, দুটি লেয়ার আর একটি মোরগ রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন মিনার কার্প মাছটি, আমি ভেবেছিলাম মিনার কার্প মাছটার ভিতরে ডিম আছে, সেই ডিম আছে ভেবে ডিম মাছটা কিনেছিলাম, কিন্তু যে দেখি এটি একটি পুরুষ মাছ, তেলে ভরপুর, এক ফোঁটা ডিমও নেই।
এক সাইডে নয় তো ডিম।
আগাই দা
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা সরিষা ফুল, এটা হলো হলুদ, হলুদ কফি, হলুদ কফি। আর এখানে আছে কচু শাক, কচু শাক।
মেলা মেলা গিরা গিরা।
বন্ধুরা, এই যে এখানে পপকর্ন ভাজা হচ্ছে। ভুট্টা কেউ বাঁচতে যায় না, ভুট্টা কিন্তু এরকম ফুলবে না, এটা পপকর্ন বলেই ফুলেছে। দোকানে যেয়ে বলবেন পপকর্ন দেন, তাহলে এটা ফুলবে। এদিকে হচ্ছে কি জানি এটা ময়দা মেরিনেট করা হচ্ছে। এই যে সবজি, সবজি হবে, দুধ রান্না করা হবে।
ইরাম খাবো।
বন্ধুরা এই যে দেখেন আপনারা তুষির পিসে পায়েস, তুষির পায়েস বাদাম দিয়ে, পাঙ্কাশ মাছ, এটা হলো বড়া হবে, বাটনা বাট্টার সঙ্গে মা।
কি কইলে?
যেদিকে রান্না করা হচ্ছে।
চাইলের মতো অবিকল, তাই না?
চালিবান বানাবার নিয়েছিল, ইয়ে গেছে গা।
হ্যাঁ, এলে না নাই কে ঝামেলা আছে। ভালোই লাগলো, কিন্তু যে পিসি না রান্ধুনি হয়।